বন্ধুরা আমার, পৃথিবীর জগতের মধ্যে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবিয়তের মঞ্জিলায় ছিলেন, খায়রুত তাবি হয়ে রয়ে গেলেন। আমার প্রিয় রসুলকে দেখার সুযোগ পেয়েও আমার নবী দেখা দেয় নাই, সাহাবিয়তের মঞ্জিলা দেয় নাই, কিন্তু জুব্বা মুবারক খায়রুত তাবির জন্য পাঠাইয়ে দিলেন। মামলা কই? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। आशिक उनका ऐसा बनो, आशिक उनका ऐसा बनो, जैसे वैसुल करनी बने, हाँ, जैसे वैसुल करनी बने। प्यारे नबी की एक दांत पर, प्यारे नबी की एक दांत पर उनको 32 गिराना भूल गए, हाँ, भूल गए। একটু উৎসাহিত করলাম। জিন্দেগি হলো ভাড়াটিয়ার মতন, ভাড়া দিয়ে ঘরে থাকলে যখন আপনার মাসিক কেরিয়া পরিশোধ করতে হয়, না দিলে ঘর থেকে বের করে দেন। আমার মনিব মৃত্যুর সময় যখন আসবে, মউত দেবে, বিবি বলবে বের করে দাও, সন্তান বলবে বের করে দাও, ভাই বলবে বের করে দাও, মা বাবা বলবে বের করে দাও, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, ঠিক কিনা? আরো জোরে। রং কলতের কাপড় পরাইয়ে দাও, ঠিক কিনা? কবরস্থ করে দাও, 1.5 হাত মুখ 3.5 হাতের গর্তের মধ্যে ঢেলে দাও। ও মাওলা, মামলা কি? বলে যে এটা দুর্গন্ধ ছড়াবে, রাখা যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, একমাত্র আমার প্রিয় মাহবুব বিবি বুক থেকে ছেড়ে দে, মা ছেড়ে দে, বাবা ছেড়ে দে, সন্তান ছেড়ে দে, আমার প্রিয় রসুল ডিট করে ফেললেন, মাওলা রে, 1500 বছর পরেও আব্দুল কাদের জিলানী ইসলামিক ফোরাম করে যদি ফরহাদাবাদের জমিনে আমি মুস্তাফার প্রেমের মাহফিল সাজাই, ঘরবাড়ি ছেড়ে যদি একবার এসে বসে যাই, ওই উম্মত ছেড়ে আমি মদিনায় ঘুমাইতে পারবো না। ফরহাদাবাদের সাধারণ কবরস্থানও যদি হয় গো মওলা, আমার উম্মতের কবরে মুনকির নকির আসার আগে আমি রসুল গিয়ে পৌঁছতে চাই। जिंदगी एक किराया का घर है, जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा।
जिंदगी एक किराया का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুন ইয়া। বাবারা, ঠিক কিনা? অমর কেউ থাকতে পারবো? তাহলে যদি বেঁচে থাকি, আল্লাহ কি আজীবন কাউকে বাঁচিয়ে রাখবেন? নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর আসেনি? আমার দাদা আছে, আমার ফরদাদা আছে, অনেকের মা বাবা আছে, আপনি থাকবেন? আরো জোরে বলেন না। তা আমরা তো ভাড়াটিয়া, ঠিক কি না? বিল্ডিং আমার, সম্পদ আমার, রাজত্ব আমার, বিবি আমার, সন্তান আমার। আমার বলতে কিছু আছে? কথা বলেন। আল্লাহ নিজে এলান দিলেন, এই জগৎবাসীরা, সব কিছু তোর বলে গটাই দিতে লাগলি, একবার নিজের বুকে হাত দিয়ে বল, তুই কার? সুবহানাল্লাহ। আরো জোরে। সবার বিচার নিজে করলে হয় না? আমি কি আমার? মাথা আমার, পেট আমার, শরীর আমার। মাথায় শুনে কামড়াইস না, পেট কামড়াবি না, ডায়াবেটিস বাড়বি না, কমবি না, ব্লাড প্রেশার বাড়তে যাবি না, ফেস করবি না, ক্যান্সারের রোগ ধরবি না, মানবে? তাহলে কেন বাহাদুরি করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন বলে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জিন্নাতের দল, এই ইনসানের দল, কত উড়াল দিতে পারবি? আসমানের উপরে চলে যা, তাহতাস সারায় চলে যা, সাগরের তলদেশে চলে যা। মাওলা গেলাম, আল্লাহ বলেছে খবরদার, যত যাবি যা, আমি আল্লাহর রাজত্ব ছেড়ে দেওয়ার ক্ষমতা আসেনি কারো কাছে? আছে মনে হয়। তাহলে বন্ধুরা ও বাবারা, ভাইরা আমার, কোন কারণে এত বাহাদুরি করি? পৃথিবীর জগতের মধ্যে আল্লাহর কোরআন ডিক্লারেশন দে, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ডের সময় কাউকে নিতে দেবে না, কাউকে ফেলতে দেবে না, কদম তুললেন রাখতে দেবে না, রাখলেন তুলতে দেবে না। বিবিকে ডাকবো, মাকে ডাকবো, বাবাকে ডাকবো, সন্তানকে ডাকবো, বলে যে না না না, এ কথা এলান করে দে। আমি এই পৃথিবীর জগৎটা সাজাইলাম দুলবাতি খেলার মতন, ঠিক কিনা বন্ধুরা? দুই দিনের জিন্দেগি করতে পাঠাইলাম। খবরদার, মৃত্যু তোর কাছে আসবে আসবে, মৃত্যুর আগে একটু মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখ, ঠিক কিনা? আর যদি মৃত্যুর প্রস্তুতি না নি, ইজ্জত মিলবে? বেইজ্জত হতে হবে কিনা? তাহলে আজকের বৈঠক হলো মৃত্যুর আগে প্রস্তুতির মকাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বউ আমার আসল দুশমন না দোস্ত? কথা বলতে হবে। বউ আমার আসল দোস্ত, মা আমার আসল দোস্ত, বাবা আমার আসল দোস্ত, সন্তান আমার আসল দোস্ত। যেই ভাইয়ের কারণে, যেই বোনের কারণে, যেই মার কারণে, যেই বিবির কারণে সমস্ত কিছু এদের ওদের উলট পালট হয়ে যায়, ঠিক কিনা? বন্ধুরা, মুনিব বলতে লাগলেন, খবরদার খবরদার খবরদার, এই পৃথিবীর জমিন হলো ক্ষণস্থায়ী, কত হাজার বছর তোকে মাটির নিচে থাকতে হবে তার কোনো নজির নাই। কিন্তু বন্ধুরা, আজকে হযরত আব্দুল কাদের জিলানী ইসলামিক ফোরাম বানায়, ঘর থেকে ডেকে এনে নুহির কিস্তিতে উড্ডীন করায় সারা বিশ্বকে নাচাই দিলেন। কি করলে, কি করলে, কি করলে? আমার পেয়ারা রসুল আল্লাহর কোরআন বিশ্ববিখ্যাত সংবিধান দিয়ে এঁকে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এ আমার প্রিয় রসুল, আপনার উম্মতরা আজকে 31শে অক্টোবর পৃথিবীর জমিনের মধ্যে বসে, ইয়া আল্লাহ, সিয়ানবাড়ি জামে মসজিদের ময়দানে, ও রসুল, আপনার উম্মতরা পাগল পারা হবে, ঘুম ছেড়ে দেবে, বিবি ছেড়ে দেবে, সন্তান ছেড়ে দেবে, আগামীকালকের ব্যবসার কথা ভুলে যাবে। ইয়া আল্লাহ, তো আমি কি করব? আমার মুনিব মাওলা এলান দিলেন, ওগো আমার রসুল, আপনি শুধু মক্কার নবী না, আপনি শুধু মদিনার নবী না, মদিনার রওজা ছেড়ে আপনাকে সিয়ানবাড়ি জামে মসজিদে যেতে হবে। এখন বুকে হাত দিয়ে বলেন, নবী মরা না জিন্দা? যারা বলে মরা, এ ফরহাদাবাদে আছে না নাই? ফটিকছড়িতে আছে না নাই? ওদের নবী নাকি মরা, আর আমাদের নবী আরো জোরে। দলিল কোরআনে আছে না নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ আমার প্রিয় রাসূল, আপনাকে সাক্ষী হয়ে থাকতে হবে। শিয়ানবাড়ি জামে মসজিদের ময়দানে ওরা বুড়া বুড়া বাবারা, নওজোয়ান ভাইরা, ছাত্র ভাইরা আগামী কালকের কথা ভুলে নবী নবী করে পাগলামি করতে লাগলো। ওগো আমার প্রিয় রাসূল, নুরি রাডারটা নিয়ে আপনি একটু দেখতে যান, ওরা আপনার হলো কিনা। ইয়া আল্লাহ, আমার হলে কি হবে? ডিড করা আছে, আপনি জামিনদারি নিলে গো নবী, আমি আল্লাহ তাদেরকে বন্ধু বানাইয়ে ক্ষমা করে জান্নাত দিয়ে দেব। ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই কারণে কোরআন বলে দেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই বিশ্ববাসীরা, এমন একজন নবী তোদের মাঝে পাঠিয়ে দিলাম, যে নবী নিজের সব কষ্ট মেনে নিতে পারে, উম্মতের চুল পরিমাণ কষ্ট আমার নবী বরদাস্ত করতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কারণে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত শুধু ফরদাবাদ হাটহাজারী থানার শিয়ানবাড়ি নয়, হাটহাজারী থানা নয়, যারাই আপনি মুস্তফার প্রীতি, ভালোবাসা, মোহব্বত অন্তরে নিয়ে নবীর জিকির করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। बुतों ने सब कलमा पढ़ा, बुतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा।
वो नबी प्यारे नबी जब दोनों जहां का बादशाह, वो नबी प्यारे नबी दोनों जहां का बादशाह, जिसने उनकी, जिसने उनकी हुस्न कहा जन्नत का मेहमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इसलाम जिंदा। কষ্ট লাগে? কষ্ট লাগে? নবীর তারিফ করলে লাভ আছে না নাই? নবীর তাজিম তকরিম করলে লাভ আছে না নাই? পরোক্ষভাবে নবীর দুশমনি করলে জাহান্নাম না জান্নাত? আরো জোরে। বন্ধুরা বাবারা হুঁশিয়ার, এই জন্য আগে ভাগে এলান দিলাম। মাওলা, জান্নাতটা কাদের জন্য বানাইলে? বলো যে মুমিনদের জন্য। মাওলা, মুমিন কারা? আল্লাহর পরে নবীকে এক নম্বরে রাখে যারা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এখন নবী কি সুন্নিদের কাছে এক নম্বর না দুই নম্বর? আরো জোরে। বাদ আজ না সুবহান। আরো জোরে। वो नबी प्यारे नबी दोनों जहां का बादशाह, वो नबी प्यारे नबी जब दोनों जहां का बादशाह, जिसने उन्हें पैदा किया, जिसने उन्हें पैदा किया, खुद वो भी शैदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इसलाम जिंदा हो गए। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহ নিজে মুস্তফা তৈরি করে বিশ্বকে ডিক্লারেশন দিয়ে দিলেন, আমার অন্য কোনো ইবাদত নাই, আমি মুনিবের ইবাদত হলো শুধু নবী, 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 নবী করা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনে সাক্ষী আছে না নাই? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে নিয়ে, মাওলা করো কি, নামাজ তোদের, রোজা তোদের, হজ তোদের, যাকাত তোদের, নবী নবী করা আমি আল্লাহর কাজ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি নিজে অন্য কাউকে না করার জন্য বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই সুন্নিরা ঘরে বসে থাকিস না। 1500 বছর পরেও শিয়ানবাড়ি জামে মসজিদের ময়দানে লোকে লোকারণ্য হবে। আল্লাহও জানে, সন্দেহ নাই, নবীও জানে কিনা? আরো জোরে, নবীও জানে কিনা? যেই নবী শাহাদাতে মুস্তাফার পরে ওয়াইসুল করনীর হাতে নুরানি জুব্বা মোবারক উপহার দিতে লাগলেন, ও সিদ্দিক আকবর, ওমর, ওসমান, আলী, আনসার, মুহাজির, জেনে রাখো, শুনে রাখো, মুলকে ইয়ামানের দিক থেকে আমার নাকের মধ্যে একটি সুঘ্রাণ পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, কিসের সুঘ্রাণ পাচ্ছেন? বলে যে, ও আমার সাহাবীরা, আমার নবীর ইশক আর মোহাব্বতের একজন প্রেমিকের। ওগো রাসূল, উনি কি আপনাকে দেখতে পেয়েছেন? বলে যে, না না না। আপনি কি ওনাকে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ দেখেছি, তবে তোমাদের মতন আলাল এলান নয়, ববাতেন, গোপন ভাবে। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে? বলে যে নাই। সুখে দুঃখে? বলে যে নাই। সাক্ষাৎ হয় নাই, কিন্তু জুব্বা মুবারক মদিনার এলাকা থেকে করন শহরে কেমন করে যায়, মুলকে ইয়ামানে কেমন করে যায়? আমার নবী হেসে দিলেন, তোমরা যখন দেখা পাবে তখন টের পেয়ে যাবে আমার ওয়াইসুল করনী কোনজন। জোরে বলুন সুবহান। যদি কেউ বলে নবী জানে না, ঈমান আসেনি? আবার আল্লাহ বললেন, ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। আমার প্রিয় রসুল ইলমে গায়েব জানে না নয়, অদৃশ্যের কথা বলে না নয়। অদৃশ্যের কথা বলতে আমার নবী কার্পণ্যতাও করেন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে। এখন নবী কি খোদা হয়ে গেল? আমার নবী খোদাও না, খোদার থেকে জুদাও না। সারা বিশ্বকে তাক লাগাই দিয়ে এলান শুনাই দিলেন, খবরদার, মুমিনের ঈমান কই? আমি আল্লাহ একটি ইতলা করে দিতে চাই। আমার মাহবুব নবীকে পৃথিবীর জগতে তোমরা কতটুকু মানলে, আর কিয়ামতের ময়দান বানিয়ে আসল মানাটা আমি আল্লাহ তোদের কার মিল আছে তাদেরকে ডেকে ডেকে জান্নাত দান করব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। দলিল হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যাকগে বাবা, অত কথা খুলতে গেলে সাগরে নিক্ষিপ্ত হয়ে যাব। আমার মোদ্দা কথা গাউসুল আজম পীরানে পীর দস্তগীর, আমার মাহবুব নবীর এলমে গায়েবের মধ্যে গাউসুল আজম আছে না নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন।
ওয়াইসুল করনী আছে না নাই? দুই জাতের কথা কেন আসতে লাগলো? অনেকে টের পেয়ে যাবেন, ইউটিউব সার্চ করলে শুনে নেবেন। বন্ধুরা আমার, পৃথিবীর জগতের মধ্যে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবিয়তের মঞ্জিলায় ছিলেন, খায়রুত তাবি হয়ে রয়ে গেলেন। আমার প্রিয় রসুলকে দেখার সুযোগ পেয়েও আমার নবী দেখা দেয় নাই, সাহাবিয়তের মঞ্জিলা দেয় নাই, কিন্তু জুব্বা মুবারক খায়রুত তাবির জন্য পাঠাই দিলেন। মামলা কই? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। आशिक उनका ऐसा बनो, आशिक उनका ऐसा बनो, जैसे वैसुल करनी बने, हाँ जैसे वैसुल करनी बने। प्यारे नबी की एक दांत पर, प्यारे नबी की एक दांत पर उनको 32 गिराना भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। সালাতুন ইয়া। এই জন্য একটু ইঙ্গিত দিয়ে ডাকলাম, মা বোনরা যারা স্বামী শ্বশুর বাসুর দেবর সন্তান আজকের মাহফিলে পাঠাইতে পারলেন, আজকে তাদের তকদির ফলে গেল, ঘরে বসে ডবল সওয়াবের মালিক, ঠিক কিনা? আর যারা আসতে পারেনি তাদের ফোড়া কপাল না বড় কপাল? যারা আসতে পারলেন বড় কপাল না ফোড়া কপাল? এখনো যারা ঘরে আসে ওরা নারী না পুরুষ? জোরে, আরো জোরে। আল্লাহ তাদেরকে পুরুষত্বের পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। যারা আসলেন আল্লাহ তাদেরকে পুরুষত্ব বাড়িয়ে দিক। সালাতুন ইয়া। সালাতুন ইয়া। सख्त मुश्किल में पड़ा हूँ आज हम, ऐ मेरे मुश्किल कुशा फरियाद है। সালাতুন ইয়া। এই কারণে একটু উৎসাহিত করলাম। জিন্দেগি হলো ভাড়াটিয়ার মতন, ভাড়া দিয়ে ঘরে থাকলে যখন আপনার মাসিক কেরিয়া পরিশোধ করতে হয়, না দিলে ঘর থেকে বের করে দেন। আমার মনিব মৃত্যুর সময় যখন আসবে, মউত দেবে, বিবি বলবে বের করে দাও, সন্তান বলবে বের করে দাও, ভাই বলবে বের করে দাও, মা বাবা বলবে বের করে দাও, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, ঠিক কিনা? আরো জোরে। রং কলতের কাপড় পরাইয়ে দাও, ঠিক কিনা? কবরস্থ করে দাও, 1.5 হাত মুখ 3.5 হাতের গর্তের মধ্যে ঢেলে দাও। ও মাওলা, মামলা কি? বলে যে এটা দুর্গন্ধ ছড়াবে, রাখা যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, একমাত্র আমার প্রিয় মাহবুব বিবি বুক থেকে ছেড়ে দে, মা ছেড়ে দে, বাবা ছেড়ে দে, সন্তান ছেড়ে দে, আমার প্রিয় রসুল ডিট করে ফেললেন, মাওলা রে, 1500 বছর পরেও আব্দুল কাদের জিলানী ইসলামিক ফোরাম করে যদি ফরহাদাবাদের জমিনে আমি মুস্তাফার প্রেমের মাহফিল সাজাই, ঘরবাড়ি ছেড়ে যদি একবার এসে বসে যাই, ওই উম্মত ছেড়ে আমি মদিনায় ঘুমাইতে পারবো না। ফরহাদাবাদের সাধারণ কবরস্থানও যদি হয় গো মৌলা, আমার উম্মতের কবরে মুনকির নকির আসার আগে আমি রসুল গিয়ে পৌঁছতে চাই।
সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই জন্য একটু করে ইঙ্গিত দিলাম। रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा, वक्त ऐसा भी आएगा नादां, वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटे पे चलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। सलातुन या। इतना माजूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तू, ये जो मखमल का चोला है तेरा, ये जो मखमल का चोला है तेरा, ये कफन में बदलना पड़ेगा। সুবহানাল্লাহ। ওরে আমার যুবকরা, হুঁশিয়ার সাবধান।
দুনিয়ার রংমঞ্চ, দুনিয়ার ঢকমক, দুনিয়ার কাপড় চোপড়, এত বাহাদুরি কেন করতে লাগলে? রং করতের কাপড় ছাড়া যাওয়া যাবে কি? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এভাবে নাতের কলি বললে ওয়াজ বাড়বে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, শুধু একমাত্র এনকারেজ করলাম, ঘর থেকে বের করে নিয়ে আসলাম। বন্ধুরা, যারা আসলেন তাদের তকদির ফলে গেলাম, কারণ আজকেই তো আব্দুল কাদের জিলানী ইসলামিক ফোরাম দিয়ে বন্ধুরা, জন্মদাতা মা বাবা, যুবক সন্তানরা তকদির পরিবর্তন হয়ে গেল, ফরহাদাবাদের জমিন উজালা হয়ে গেল। আমার মাহবুব নবী মদিনার রওজা ছেড়ে আজকের এই শিয়ানবাড়ি জামে মসজিদের ময়দানে মেহমান হয়ে গেলেন। ঠিক কিনা বন্ধুরা? যদি নবী মেহমান হয়, আমরা কি গুনাহ নিয়ে উঠবো না গুনাহ মুক্তি করে ছাড়বো? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবী আসলে আমাদের গুনাহ কি আর থাকতে পারবে? আমরা কি গুনাহ মুক্তি চাই কি চাই না? তাহলে আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমার নবী ইলমে গায়েব জানে কি জানে না? খবর দিয়ে দিলেন হযরতে মাওলা আলী শেরে খোদা, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আর কোন সাহাবী চেষ্টাও করবে না, তোমরা দুইজনে দেখবে আমার ওয়াইসুল করণীকে সব কথা কেটে রাখলাম, আমার জুব্বা মুবারক হাতে তুলে দেবে। তিনটি চিহ্নের কথা বলে দিলেন। এক নাম্বার লম্বা লম্বা রোম হবে, দ্বিতীয় নাম্বার হাতের মধ্যে শ্বেত দাগের মতন একটা দাগ হবে, তৃতীয় নাম্বার মানুষ কাঁদলে হাসবে, মানুষ হাসলে আমার ওয়াইস কাঁদবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তোমরা গিয়ে আমার সালাম বলবে, জুব্বা মুবারক উপহার দেবে, আর সাথে এলান দেবে, আমার উম্মতের গুনাহ যেন ক্ষমা করায় নেয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা আমার, রাজের খেলা হলো, জুব্বা নিয়ে আসলেন, পড়বো না মাওলা, আমার নবীর উম্মতের গুনাহ মাফ করে দাও। দোনো জাহানের বাদশা আমার কাছে সালাম পৌঁছাইয়ে দিলাম। আমি ওয়াইস তো বড় তকদিরওয়ালা হয়ে গেলাম, জুব্বা মোবারক পেয়ে গেলাম, কিন্তু মাওলা তোমার মাহবুবের এই দয়া আমি নি কেমন করে হকটা আগে আদা করাইয়ে দিই। অর্ধেক উম্মতের গুনাহ যিনি মাফ করাইলেন ওনার নাম হযরতে ওয়াইসুল করনী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বাকি অর্ধেক মাফ করাই নিতেন, কিন্তু হযরতে মাওলা আলী বেলায়েতের গভর্নর, হযরতে উমর ইবনুল খাত্তাব দুইজনে তলোয়ার বের করে ফেললেন। এই ওয়াইস, মাথা তুলো, আর দেরি করো না। কেন?
আরেকটু সময় দেন, আমি একটু গুনাহ ক্ষমা করাই নি। মানুষ দরহাম বরহাম হয়ে যাবে, শিয়ান বাড়ির মানুষরা নামাজ ছেড়ে দেবে, রোজা ছেড়ে দেবে, হজ ছেড়ে দেবে, মুক্তি তো পেয়ে গেলাম, এ কারণে বন্ধ করো, বাকি অর্ধেকের মধ্যে রেখে দাও। হযরতে সাইয়েদনা ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলেন, মাথা তুলে চোখের পানি ফেলতে ফেলতে এলান দিলেন, ও উমর, ও আমার মাওলা আলী, জেনে রাখুন, শুনে রাখুন, আমি অর্ধেক উম্মতের দাওয়া মুনিবের কাছ থেকে পার করাই নিলাম। কি মনে করলেন? আমার রহমতুল্লিল আলামিন নবীর উম্মত আবার জাহান্নামে যাবে, আবার আমার নবীর পাগলও হবে, এটা কস্মিন কালের জন্য মানতে পারবো না। আর একজন জাত আমার নবীর আওলাদ হয়ে পৃথিবীর জমিনের মধ্যে আসবে, যার বাবার নাম হযরতে আবু সালেহ মুসা জঙ্গি, যার মার নাম উম্মুল খায়ের ফাতেমা সানি, যার নাম হবে আব্দুল কাদের জিলানী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আরেকটু জোরে। এতক্ষণ।